স্বপ্ন জয়ের গল্প, স্বপ্ন নির্মাণের গল্প, স্বপ্ন বাস্তবায়নের গল্প। সে গল্প কার? শাকিব খানের। শাকিব খান দীর্ঘ সময় স্বপ্নের পিছনে ছুটেছেন। তিনি স্বপ্ন দেখেছেন কিভাবে একটি চলচ্চিত্রকে দেশের বাইরে ইন্টারন্যাশনালি বিজনেস করানো যায়। তিনি তার প্রতিটা বক্তব্যের শেষে বা প্রথমে তিনি সবসময়ই বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের চলচ্চিত্র ওয়ার্ল্ড ওয়াইজ কিভাবে মুক্তি করা যায়, বিশ্ব দরবারে কিভাবে পৌঁছানো যায়, এটা নিয়ে তিনি সবসময়ই কথা বলেছেন। কিন্তু অনেকেই হেসেছেন, অনেকেই তার কথা তেমন একটা গুরুত্ব দেন নাই। কিন্তু তিনি এমন একজন হিরো যার স্বপ্নের পিছনে তিনি থাকতে ভালোবাসেন। স্বপ্নকে পূরণ করার জন্য যতটুকু করণীয়, যতটুকু কাজ করলে একটি স্বপ্ন পূরণে নিজেকে অনেক দূর নিয়ে যাওয়া যাবে, সেটা নিয়ে তিনি কাজ করেছেন। বিশ্বমানের হিরো, বিশ্ব দরবারে হিরো পৌঁছে দেওয়ার জন্য শাকিব খান নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বাংলা চলচ্চিত্রের উন্নয়নে তিনি সবসময় নিজেকে বিলিয়ে দিয়েছেন এবং নিজের ফিটনেসকে তিনি ধরে রেখেছেন এবং তিনি গতানুগতিক সেই মানহীন কাজ আর করবেন না। তিনি এখন বিশ্বমানের সিনেমাতে অভিনয় করবেন। তার আসছে যে প্রজেক্টগুলো, যে ছবিগুলো তার হাতে আছে, সবগুলোই ইন্টারন্যাশনালি ব্যবসা করবে এবং তিনি ইন্টারন্যাশনালি নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। আশা রাখি তার এই সাফল্য এবং চেষ্টা সফল হোক, কারণ তিনি বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, যার অভিনয় দক্ষতায় শাকিব খানের তিনি দর্শক মনে জয় করে নিয়েছেন। এভাবে তিনি একের পর এক ধামাকা উপহার দেখ, তার প্রতিটা সিনেমা হোক এক একটি থেকে সেরা। তিনি সবসময়ই সেরাদের সেরা হতে চান এবং নিজেকে সেভাবেই গড়ে তুলেছেন। তো প্রিয় দর্শক, শাকিব খানকে নিয়ে আমরা প্রতিনিয়ত একটি করে ভিডিও পোস্ট করে থাকি। আপনারা চাইলে অন্যান্য ভিডিওগুলো এই চ্যানেলে দেখে আসতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাথে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন।